কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। তো আজকে ছাদে চলে এসেছি, আর সত্যি কথা বলতে সকাল থেকে একবার ছাদে না এলে ভালো লাগে না। তবে আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো সব ফলগুলো সবজিগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। সামনে বিয়ে বাড়ি আছে, এই কিছুক্ষণ পর বিয়ে বাড়ি বেরোবো। তো এখন সবজি ছাদে এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার না করলে কিছু ভালো লাগে না। চলুন দেখাই সবজিগুলো। এই দেখুন বেগুন ধরেছে, দেখুন এদিকে ধরেছে, এদিকে ধরেছে, আর এদিক থেকেও দেখা যাবে। এই দেখুন বেগুন ধরেছে, দেখুন লঙ্কাগুলো বেশ বড় হয়েছে, খেতে ইচ্ছে করছে বিশ্বাস করুন, কিন্তু এখন বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে তো, যেদিন ঘরে খাবো সেদিন খাবো। সব থেকে গাছ যেটা লাগাবেন শীতকালে সেটা হচ্ছে বিনস গাছ। একটা বিনস গাছে কত যে বিনস ধরতে পারে সেটা এই গাছটা দেখলেই বুঝতে পারবেন। আপনারাও কিছু না পারেন অন্তত বিনস গাছ লাগাবেন। বিনস গাছে না একটু ছোট গাছ হলে কি হবে, কিন্তু এত বিনস ধরে, একটা গাছে প্রচুর বিনস ধরে। বিশ্বাস করুন এত তুলছি তাও আবার দেখুন এত ধরছে, যদিও নজর লাগানোটা ঠিক নয়। টমেটোগুলো দেখছেন, কাঁচা টমেটো একটু বড় বড় হয়েছে, একটু বড় বড় হয়েছে। হাড়ে গুড়ে ক্যাপসিকাম ধরেছে, কত স্ট্রবেরি ধরেছে, ইভেন ফুলও এসছে। পায়রার ভয়ে এইভাবে রাখতে হয়। লেবুও ধরেছে প্রচুর, আর ফুলও এসছে। এটা আমি এই গায়ে হলুদ আঁটবো এখন সকালবেলা। চলুন তাহলে একটু সাজুগুজু করে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট বৌমা দিচ্ছে,
মা আসছে, মা আসছে।
বা মাথায় ফুল দিচ্ছ।
ও দেওরে বিয়ে বলে কথা, জল ভরতে যাবো, একটু ফুল না লাগালে হয়? তোমরা লাগাও না, আমাদের জন্য তো আনিনি। আছে আছে।
ঠিক আছে, আমাকে পাঠিয়ে দাও। কাকিমা বসে যাও। অনেক এনজয় হলো, গায়ে হলুদ হয়ে গেল। এবার আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি খাবার খেতে। মানে এখন যেখানে লজ নিয়েছে সেখানে যাব খাবার খেতে। তো চললাম, ওখানে আবার দেখা হচ্ছে হই হই পাবলিকের সাথে। টাটা। খাবার খেতে
বিয়ে বাড়ি।
বৌদি দেখি আসো।
এই পূজা,
হাই। ও বরের সাথে
টাইম পাইনি তো।
বসে পড়লে আমাদেরকে ছেড়ে? ছি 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 ছি।
ছিলাম সকাল থেকে না খাওয়া, এত নাচানাচি করেছি, বিয়ে বাড়ি এত কাজ করেছি, সকাল থেকে খাওয়ার টাইম পাইনি, তাই তোমাদের ছেড়েই খেতে বসে পড়েছি।
মাছটা আছে, এখন বাড়ি যাচ্ছি, সবাই মিলে হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। আবার দেখা হবে বিকেলে, টাটা। আমি ভিডিও করছি, ফটো তুলিনি। এই অন্ধকারে কে ফটো তুলবে? হ্যালো, আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি, গাড়ি আসছে।
আমি বাদ পড়ে গেছি।
নমস্কার।
ক্লিপসে যেন আমি থাকি। হ্যাঁ, এত সুন্দর সেজে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে আরো একটা ফুল পিসি কাকিমা, আবার ডান দিকে কি সুন্দর ফুল।
চলো এসে তুলবো।
বিয়ে বাড়িও এখানেই শেষ, আবার একটা বিয়ে বাড়িতে দেখা হবে। আজকের মতো এখানে, good night, see you, tata.